তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা যাদের বাজেট আছে চাচ্ছেন অনেক সুন্দর একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকে আমি আপনাকে দশটা বাড়ির ডিজাইন দেখাবো, চাইলে আজকের ভিডিও আপনি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো দশটি মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যাদের তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা বাজেট আছে চাচ্ছেন এরকম একটি ডুপ্লেক্স বাড়ি করতে, এই বিল্ডিংটি চাইলে আপনি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, এবারের ডিজাইনটি আমরা করেছি দেড়তলা ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটি আমরা করেছি আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমাদের পাঁচ বেডরুমের অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। এই বাড়িটি আমরা দেড়তলা সিস্টেম অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আমরা করে দিই। দর্শক বন্ধু, আপনারা চাইলে এই বাড়ির ডিজাইনটি আপনারা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। এখানে যে বাড়িটি আপনাকে দেখাবো, এ বাড়ির ডিজাইনটা আমরা করে দিয়েছি শরীয়তপুর নড়িয়াতে। এ বাড়িটি করেছি আমরা নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। খুবই সুন্দর একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আমরা করে। দর্শক বন্ধুরা, ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। জানালার ডিজাইন, ব্যালকনির ডিজাইন, পোর্সের ডিজাইন। যাদের বাজেট কম চাচ্ছেন অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, এই বিল্ডিংটা আপনারা চাইলে অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। এবারে যদি আপনারা টোটাল কমপ্লিট করতে চান, যাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেট আছে, চাইলে আপনারা এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করে নিতে পারেন। আপনারা দেখতেছেন ছাদের ডিজাইনটা আমরা, রূপটা আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। রূপের ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, আরও অনেক ভালো ভালো বাড়ির ডিজাইন আমি আপনাকে আজকের ভিডিওতে আপনি দেখাবো আপনাদেরকে। আজকের এবারের ডিজাইনটা আমরা করে দিয়েছি মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেবের জন্য। ওনার বাড়ি কুমিল্লা জেলার লাকসাম থানাতে। তো উনি মডার্ন ডুপ্লেক্স বাড়িটি করতেছে ছয়শো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যাদের বাজেট কম চাচ্ছেন মডার্ন একটি বাড়ি করবেন, চাইলে এই বিল্ডিংটি আপনারা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। এই বাড়িটি যদি আপনি টোটাল টাইলস রং সব কিছু মিলে কমপ্লিট করতে চান, যাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট আছে, চাইলে আপনারা এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। এখানে আপনারা দেখতেছেন আমরা যে স্পট লাইটগুলো আপনারা দেখতেছেন, এখানে আমরা রূপটি অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে ছাদের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে স্পট লাইট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আপনার ভালো লাগে, চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে। দর্শক বন্ধুরা, এই বাড়ির ডিজাইনটা আমরা করে দিই সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে কুমিল্লার নাঙ্গলকোটে মোহাম্মদ সোহেল ভাইয়ের জন্য। তো এই যাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা বাজেট আপনি চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি খুলনা বাগেরহাটে মোহাম্মদ নজরুল ইসলাম ভাইয়ের জন্য। উনি প্রবাসী থাকে, দুবাই প্রবাসী। উনি আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে। দর্শক বন্ধু, এই বিল্ডিংটা যদি আপনারা কমপ্লিট করতে চান, এই বিল্ডিংটা আমরা এক হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে সাজিয়েছি। যাদের পঞ্চান্ন থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকা বাজেট, আপনারা চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। এবারে ডিজাইনটা আমরা করেছি অনলি ছয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে লালমাইতে। কোরিয়া প্রবাসী মোহাম্মদ সোহেল রানা ভাইয়ের এবারের ডিজাইনটা আমরা করে দিয়েছি। খুবই সুন্দর একটি ডিজাইন করেছি অনলি ছয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যাদের জায়গা কম, বাজেট কম, চাচ্ছেন অনেক সুন্দর ডুপ্লেক্স বাড়ি করতে, আপনারা চাইলে আমাদের পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনারা এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন। দর্শক বন্ধু, আপনারা অনেকেই দেখে আসলে কন্ট্রাক্টরের মাধ্যমে কাজগুলো করে ফেলেন, তো এই কারণে আমি সকল সময় আপনাকে বলি, একটি বাড়ি করার আগে অবশ্যই আপনারা ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। কারণ অল্প কিছু টাকার জন্য আপনি যদি ডিজাইন ছাড়া বাড়িগুলো করে ফেলেন, তাহলে আপনি আসলে অনেক বিপদের মুখোমুখি হতে হবে। তো এই কারণে আমি সকল সময় বলি, আপনি একটি ডিজাইন করে পরিপূর্ণ আপনি বাড়িটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধু, এই বাড়ির ডিজাইনটা আমরা করে দিয়েছি ঢাকা ফতুল্লাতে। তো ভাই একজন প্রবাসী, প্রবাসী থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার ডিজাইনটা উনি আমাদের কাছ থেকে উনি বাড়ির ডিজাইনটা আমরা করে দিয়েছি আটশো সত্তর স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেট, আপনারা চাইলে এই বিল্ডিংটি আপনারা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করে দেবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনগুলো বুঝতে পারছেন। টোটালি আমি এখানে আপনাকে দশটা বাড়ির ডিজাইন আমি আজকে আপনাকে দেখাইছি। চাইলে আপনারা এখানে পুরো ভিডিওগুলো আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে দেওয়া হয়, চাইলে আপনার ভিডিওটি দেখে আসতে পারেন। এবারে ডিজাইনটি আমরা করেছি আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে পাঁচ বেডরুমের অনেক সুন্দর একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। দর্শক, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহকে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।